উমরে ইসলামের কালিমা পড়িয়া ইসলামের দ্বীন তিনি ধারণ করছে, মুসলমান হয়ে গেছে। ইন the মিন সময়ের মধ্যে ওই পার্লামেন্টে আবু জেহেল, আবু লাহাব তাদের কাছে খবর পৌঁছায় গেছে, উমর নবীকে হত্যা করার জন্য, দুনিয়ার বুক থেকে সরাইয়া দেওয়ার জন্য যাইয়া নবীর কাছে আত্মসমর্পণ কইরা সেও ইসলাম ধর্ম গ্রহণ করছে। কন্যা সুবহানাল্লাহ। তখন তো তাদের ভিতরে আর পানি নাই, তাদের ভিতরে আর পানি নাই। হাই হাই, যারে দিয়া মারার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, সেও ইসলাম গ্রহণ করছে। সে তো সাধারণ কোনো ব্যক্তি নয়, সে তো মক্কার একজন বীর সৈনিক পালোয়ান উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। এই উমরের নাম শুনলে পশু পাখিরা শয়তান সহ পালায় যেত, ভয় পাইতো। তখন তাদের ভিতরে পানি নাই। হাই হাই, এখন তো আর মুহাম্মদকে আর থামানো যাবে না। এখন তো রাস্তাঘাটে প্রকাশ্যে মানুষের সামনে ইসলামের দাওয়াত দিবে, আর তাকে দমন করা যাবে না। কন্যা সুবহানাল্লাহ। এমন সময় উমর বলতেছে, এখন থেকে নারায়ে রিসালাতের দাওয়াত দিবেন, আল্লাহর দ্বীনের দাওয়াত দিবেন, কালিমার দাওয়াত দিবেন, আমি আপনার সঙ্গে থাকবো। ওগো নবী গো, আমি উমর আপনার সঙ্গে থাকবো। আমি থাকতে মক্কার কোন কাফের মুশরিক আপনাকে ফুলের টুনকি দিতে পারবে না। এমন সময় নবীজিকে ফুলের মালা দিয়ে বরণ কইরা উমরে মিছিল দিয়া দিয়া মক্কার পার্লামেন্টে নিয়ে গেলেন। মক্কার পার্লামেন্টে দাঁড়ায় বলতেছে, আজ থেকে আমি উমর ওয়াদা করলাম, আমি উমর দাঁড়ায় বললাম, আমার নবী আজকে থেকে রাত্রে দিনে যখন তখন রাস্তাঘাটে মানুষের কাছে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিবে। ইসলামের দাওয়াত দিতে যাইয়া যদি তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করো, আমার নবীকে কষ্ট দাও, নবীকে আঘাত করো, আমি উমর একটা কাফের মুশরিকের গর্দান রাখবো না, প্রত্যেকের কল্লা আমি আলাদা কইরা দিব। এমন সাহস তোমরা কেউ কইরো না, আমার নবীকে কোনোদিন আর তোমরা কষ্ট দিও না। আজকের পর থেকে আমার নবীজি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিবে।